আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি তানিয়া, welcome করছি আমার নতুন ভিডিওতে। ওই যে কালো শার্ট পরা ছেলেটিকে দেখছেন, ও হচ্ছে গ্রীনলিফ স্কুলের প্রাক্তন স্টুডেন্ট। ও এইবার এসএসসি পরীক্ষায় গোল্ডেন এ প্লাস পেয়েছে এবং সেই খুশিতেই ও চলে এসেছে সুদূর সাভার থেকে ওর প্রাক্তন স্কুলে সবার সাথে আনন্দ ভাগাভাগি করতে। স্কুলের হেড স্যার এবং সেই ছাত্রটি আমাদের স্কুলের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কিছু বক্তব্য দিচ্ছিল এবং সেই বক্তব্যের কিছু চিত্রই আমি আমার ক্যামেরায় বন্দি করেছি, আর সেই চিত্রগুলোই আমি আসলে আজকে আপনাদের সাথে শেয়ার করছি।
ধন্যবাদ সুবর্ণ নিলয়ের আম্মু। সুবর্ণ নিলয়ের আব্বু কিন্তু একজন সেনাবাহিনীর অফিসার। বর্তমানে সে রামুতে, কক্সবাজার রামুতে কাজ করে। ওরা কিন্তু এখনো সাভারে এখানেই আছে, কারণ যেহেতু লেখাপড়া এখানে ছিল ক্যান্টনমেন্টে, সেজন্য ওরা এখানেই আছে। আমি আশা করি আমাদের মাঝে সুবর্ণ নিলয় তার অভিজ্ঞতা, তার এই সফলতার ব্যাপারে আমাদের সাথে দু একটা কথা শেয়ার করবে। ধন্যবাদ। আমি সুবর্ণ নিলয়কে একটা শর্ট স্পেস দেওয়ার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি।
সম্মানিত অধ্যক্ষ মহোদয় এবং আমার শিক্ষক ও যারা ছোট ভাই আছো, ছোট ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম।
আমি এই স্কুল থেকে ক্লাস ওয়ানে পড়াশোনা করেছি এবং তারপরে ক্যান্টনমেন্ট স্কুল, সেনাবাহিনী স্কুল অ্যান্ড কলেজে চলে গিয়েছি। বর্তমানে আমি সেখান থেকে এসএসসি পরীক্ষা দিয়েছি এবং আমি আমার স্কুলের ডেপুটি স্কুল প্রিফেক্ট ছিলাম। আমি বর্তমানে জাতীয় পর্যায়ে বিটিভিতে তৃতীয় স্থান অর্জন করেছি। তাছাড়া আন্তঃহাউস ডিবেট সহ বিভিন্ন ইন্টারমিডিয়েট অনেক গোল্ড মেডেল করেছি। এছাড়াও আমি আমার স্কুলের স্কাউট নেতৃত্বে নিযুক্ত রয়েছি এবং আমার স্কুলের বিভিন্ন অনুষ্ঠানে আমি সেখানে নেতৃত্ব প্রদান করি। তো আমিও তোমাদের মতোই এই স্কুলে পড়াশোনা করেছি, তোমাদের মতোই ছোট ছিলাম, এই স্কুলেই খেলাধুলা করেছি। তো এই স্কুলের যে যত্নটা, সেই যত্নটা আমার অনেক মনে পড়ে। এই স্কুলটা ছোট হতে পারে, কিন্তু এই স্কুলটার যত্ন অনেক। আমি যেই সাভারে পড়াশোনা করছি, আমার এখনো মনে পড়ে সেই যত্ন।